Hey guys, good morning, welcome back to my channel. আমি পল্লবী। I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো এখানে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, লেটেই ব্লগটা স্টার্ট করলাম। অনেকগুলো কাজ ছিল টুকটাক সেরে নিচ্ছি, যেরকম ব্রেকফাস্ট সবার হয়ে গেছে, বাবানও কাজে বেরিয়ে গেছে। আর আজকে বাচ্চাদের আজকেও ছুটি স্কুল, ওরা বাড়িতেই রয়েছে। এখানে সোনু এখন ব্রেকফাস্ট করছিল, জাস্ট মানে ও শেষ হয়ে গেছে ব্রেকফাস্ট করা, একটুখানি খাওয়ার বাকি আছে। এই যে সোনু। আর এদিকে ঘরের মধ্যে খেলা চলছে ক্রিকেট, এই যে এরা ক্রিকেট খেলছে। এখন মনে হয় ঝগড়া হয়ে গেছে না কি হলো,
আউট করে দিয়েছে ভুলভাল মেরে, ভুলভাল মেরে ঠিকঠাক মেরে দাঁড়িয়ে
এই যে এখানে ক্রিকেট খেলা চলছে। তো গতকাল বললামই যে বলছি একটু বেরানো ছিল, টুকটাক ঘরের জিনিস কেনার ছিল। তো রিজু বলছিল আমাকে একটা ক্রিকেট এনে দেবে, ক্রিকেট ব্যাট। তো এই সেটটা এনে দিয়েছি ওদের ঘরে খেলার জন্য। তো ঘরে খেলা শুরু হয়ে গেছে। আর এখন চারিদিকে ফ্ল্যাট হয়ে গেছে, বাচ্চারা কোথাও খেলার জায়গাও পায় না, মাঠও নেই তেমন। আমরা ছোটবেলায় কত মাঠে ঘাটে খেলে বেরিয়েছি, ওদের তো এখন ঘর, ঘর ছাড়া বাইরে, আর বাইরে যাও মাঠ ঘাট রয়েছে, ওটা ছাড়া পসিবল না। আজকালকার যা দিনকাল, খুবই ভয় লাগে বাচ্চাদের বাইরে ছাড়তেও। আমাদের সময় এরকম রিস্ক ছিল না, আমরা অনেক মাঠে ঘাটে সারাদিন খেলে বেরিয়েছি। বাট এখন প্রচণ্ড রিস্ক বাচ্চাদের রাস্তাঘাটে ছাড়া, কখন কি হবে কোনো ঠিক নেই। মানে আমি তো হাসিকে দোকান পাঠাই, তাও আমি টেনশানে থাকি, ও দোকানে গেছে কি জানি কি হলো, আসছে না কেন, লেট হলো, দু মিনিট লেট হলো, আমি ভাবতে থাকি, প্রচণ্ড টেনশান করতে থাকি আমি। তো ওই জন্য ওদের ঘরেই ওরা এখন খেলে, আর কিছু করার নেই। তো চলো এখানে বেড ফেড সব ক্লিন করতে হবে, টুকটাক প্রচুর কাজ আছে। আর আজকেও আমার রান্না করাই আছে। গতকাল মাছের ঝোল করেছিলাম, সিম শিম আলু দিয়ে, সিম বলছি, শিম আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, সেটা আছে। তোমাদের মাছগুলো দেখিয়েছিলাম, ভেজে রেখেছি, সেটাই রাতে রান্না করে নিয়েছিলাম। তো চলো দেখতে থাকো ব্লগটা। কিছু জামা কাপড় গোছানো বাকি ছিল, সেগুলো এখন আজকে আমরা গোছাচ্ছি। অনেক মানে দুদিন ধরে ভাবছিলাম করব করব, এত কন্টিনিউ একটানা মানে সমানে ঘরের কাজ করে যাচ্ছি না, শরীর আর দিচ্ছে না। তারপরে রান্না বান্না, তারপরে সারাদিন বাচ্চা কাচ্চারা, ও হাসি হাতে হাতে করে, কিন্তু তাও এই সোনু আছে, ওকে খাওয়ানো, ওকে স্নান করানো, ওর দেখাশোনা, ও কখনো চিৎকার করে, ওদের স্কুল, ওদের টিফিন, এইসব করতে করতে না সব কাজ হয়ে উঠছিল না।
তোমার স্কুল যাওয়া।
তো আজকে একটুখানি এই সময়টা ফ্রি আছে। আজকে বললাম যে কাপড় আর কাচবো না, ডেলি কাচতে কাচতে হাঁপিয়ে গেছি, এত কাপড় না শেষই হচ্ছে না। তো আজকে ভাবলাম যে এই বস্তায় কিছু কাপড় ছিল, সেগুলো ভাবলাম একটুখানি গোছগাছ করে নিই সেগুলো। তো এই দেখো এখন রুমের এই অবস্থা আমাদের। এই যে মেয়ে বসে বসে এখানে কাপড়গুলো গোছাচ্ছে, ওকে দিচ্ছি আর ও গুছিয়ে গুছিয়ে রাখছে যে যার বাক্সে। তো এই হচ্ছে এখন এই ঘরের অবস্থা। তো গুছিয়ে নিই কাপড়গুলো, তারপরে ঘর দোর আবার ঝাড় মানে ঝাড়টার দিতে হবে, পরিষ্কার করতে হবে, তারপরে খাওয়া দাওয়া এগুলো তো আছেই সঙ্গে। হাসি কি এসছে?
এটা বাবাই তোমার জন্য valentine's day hair dryer gift করেছে। সকাল থেকে ম্যাডাম গিফটের পর গিফট পেয়ে যাচ্ছে। আমি করেছি, বাবা করেছে, আমাদেরই কপাল খারাপ গাইস, আর তোমার আর আমার দুজনেরই একই অবস্থা, যে দেখছেন আর আমারও। এই যে
এই যে হেয়ার ড্রায়ার, তো তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আমিও জানি না, হঠাৎ আমার ফোনে মেসেজ এসছে, বাবান তো অফিসে চলে গেছে, তো হঠাৎ মেসেজ এসছে যে ব্লিঙ্কিটে কিছু অর্ডার করা হয়েছে। দেখলাম বাবানের নাম্বার, তারপরে দেখি কি হেয়ার ড্রায়ার অর্ডার দিয়েছে বাবান। তো দেখি খুলে হেয়ার ড্রায়ারটা। আমার তো আগে হেয়ার ড্রায়ারটা ছিল, নষ্ট হয়ে গেছে, বাট আমি তো আগে থেকে কিছুই প্ল্যান করিনি বাবানকে কি গিফট দেবো কিছু দেবো। তো দেখি বাবানের গিফটটা হয়তো আজকে দিতে পারবো না, অন্যদিন দেবো হয়তো বাবানকে। আজকে আমরা আমি যা জিনিস দেবো হয়তো এক্ষুনি আসবে না সেটা। ব্লিঙ্কিটে তো মনে হয় না যে জামা কাপড় পাওয়া যায় বলে। আমি ভেবেছি একটা শার্ট বা টি শার্ট ওকে গিফট করব। তো দেখি আমি এখন অ্যামাজনে বসে দেখছি।
প্যাকেটটা বলো, ওর প্যাকেটটা ভালো লেগেছে। কিছু আছে ভিতরে কার্ড ফার্ড আমার?
আমি সেই দিনকারই বলছিলাম যে এরকম রাত্রিবেলা শ্যাম্পু করেছিলাম, এখানে এসে কাপড় জামা ধুয়ে তো একটা হেয়ার ড্রায়ার থাকলে খুব ভালো হতো।
আরে এমনকি ওই দিনকার মায়ের সারা রাত আর সকালবেলাও চুল ভেজা ছিল, এরকম করে ঠান্ডা লেগে যাবে।
পরের দিন বিকেলে পর্যন্ত পরের দিন বিকেলে পর্যন্ত আমার চুল ভেজা। রিজুকে স্কুলে নিয়ে এসেছি, স্কুল থেকে স্কুল থেকে এসে যখন চুলটা খুললাম তখনও দেখছি আমার চুল ভেজা। রাত্রিবেলা শুয়ে পড়েছি ওরকম ভেজা চুলেই, আর শরীর দিচ্ছিল না। যেদিন ফার্স্ট দিন এত খাটাখাটনি গেছে, মাথায় শ্যাম্পু করে ওরকম ভেজা চুলেই ঘুমিয়ে পড়েছি। এই যে কালারটা খুব সুন্দর, দেখতেও খুব কিউট।
Thank you বলে দাও ব্লগে বাবাইকে।
Thank you Baban. এখন চলে এসছে, হয়তো ওর ফোনে মেসেজ এসছে, ওকে দেখি পরে ফোন করবো বা মেসেজ করবো হোয়াটসঅ্যাপে। কল তো করা যাবে না এখন অফিসে, যখন ওর টিফিন টাইম হয় তখন লাঞ্চ টাইম, তখন ও ফোন করে।
কালকে গাইস আমরা দেখো লাইট লাগিয়েছি, অন করো লাইটটাকে, এখানটা লাইট লাগিয়েছি, যেটা দুবার খুলে গেছে আবার লাগিয়েছি।
দুবার না তিনবার।
আর এই যে মানুষটা, এই মানুষটা সকাল থেকে পড়ছে, কবে দিয়ে পড়ছে পড়া করছে না, এখন মা বকে পড়তে বসিয়েছে ওকে।
কি করছিস? যা বাইরে গিয়ে পা পা মুছে দাও, বাইরে গিয়ে পা মুছে পরিয়ে দিচ্ছি, যাও দিকে।
পরিয়ে দেবে দিদি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মাইক টেস্টিং হয়, হেয়ার ড্রায়ার টেস্টিং।
আমার তো চুলই নেই।
শোনো তুমি হাই করো একটু ব্লগে।
আর গরম তো।
সোনু হাওয়া গরম তো, এটা গরম হাওয়া,
আমার তো চুলই নেই।
আরো গরম।
না গরম না, ঠান্ডা ঠান্ডা।
গরম না, ঠান্ডা হাওয়া দেবো?
বলছি আমার তো চুলই নেই, আমি কি করে দেবো?
কি
আমি কি করে দেবো? আমার তো চুলই নেই।
বেচারা স্কুলে গেছে, স্কুল থেকে বলেছে যে চুল কেটে দিতে, তাই ও পুরো চুল একদম এইটুখানি এইটুখানি চুল আছে, বলছে আমার চুলই
আস্তে আস্তে আলো, আস্তে আস্তে আলো।
যা যাও।
নেই, হেয়ার ড্রায়ারটা ইউজ করবো কি করে।
কত
ও মা, রিজুর চুলটা তো কাটিয়ে দিয়েছে, এবার হেয়ার ড্রায়ারটা কি করে ইউজ করবে?
হ্যাঁ, সোনুর চুলও ওরকমই কাটিয়ে দিতে হবে। ওদের স্কুলে একদম চুল মানে বড় বড় চলে না, একদম ছোট ছোট, যেরকম আর্মিরা কাটে ওরকমই চুল ওদের চলে। তো ওই জন্য চুল কাটিয়ে ওকে এরকম করে দিতে হয়েছে। মানে ওদের স্কুলে একদমই রুলস অন্যরকম। সোনুকেও আবার ভর্তি করবো নেক্সট মান্থে, তো ওরও চুল টুল ওরম কাটিয়ে, ওদের মানে জলের বোতল পর্যন্ত অ্যালাউ নেই স্কুলে, স্টিলের গ্লাস নিয়ে যেতে হয় স্কুলে জল খাওয়ার জন্য। ওখানে মাটির কলসি আছে, ওখান থেকে জল নিয়ে খেতে হয়। তো প্রচন্ড মানে ওদের রুলস স্কুলের মধ্যে, খুব ডিসিপ্লিন।
খুব ডিসিপ্লিন। রিজু কেমন লাগছে এরপর?
ওদিকটা রোদ্দুর আসছে, মুখটা পুরো
এই বাজে
হেভি লাগছে, হেভি লাগছে, ওর হেভি ফিলিং হচ্ছে।
অন্ধকার আসছে। বলছে আমার ভাল লাগে না এত রুলস, এত রুলস আমার ভালো লাগে না। কেননা ওদের ব্যাগও নেওয়া যায় না কোনো ডিজাইনেবল, সবকিছু একদম সিম্পল, কোনো ডিজাইনেবল কিছু চলবে না, ওদের
এই ঘরে শুধু
একটা দয়া
সবার একই টাইপের ব্যাগ। তাই হচ্ছে একদম ঠিক হয়েছে, এগুলোই তো দরকার।
একটা দয়া করেছে, এটা আনা যাবে,
রীতিমতো এরকম চটের ব্যাগ, এই যে এই চটের ব্যাগ ইউজ।
শুধু এটাই আনা যাবে।
আমারই ভালো, আমার কোনো রুলস নেই, কিছু নেই আছে আমার, কিন্তু আমি সব কিছু ব্যাগ ট্যাগ আমার মনের মর্জি করে নিয়ে যেতে পারি।
ওইগুলো রুল করে, ওইগুলো হিসাব তো আমার তুমি রুল বলে না আমার কাছে।
হ্যাঁ।
তো আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, এখানে লাঞ্চ করতে বসে হাসি এখানে রিলস করছিল শাড়ি পরে। তাই বললাম এখন খাবি, শাড়িটা খুলে দে, তারপরেই শাড়িটা পরবি, কেননা ও ছাদে যাবে রিলস করতে।
আমি দেব, আমি দেব ফার্স্টে, আমি।
তো আমরা খেয়ে দে, কি দিবি? ঠিক আছে দেবে। তো তারপরে শাড়িটা পরে নিবি, পরে তারপরে ছাদে গিয়ে রিলস করবি। আর ছাদে আমি ওই কি বলে তোষকটা, তারপরে ব্ল্যাঙ্কেটটা একটু রোদ্দুরে দিয়েছিলাম। তো এই যে শিম আলু দিয়ে মাছের ঝোল এখানে রয়েছে, আর সঙ্গে হচ্ছে ভাত আছে। আর কিছুই আজকে বিশেষ কিছু করা হয়নি। আর বাবান তো ওখানেই লাঞ্চ করেছে, ঘর থেকে এখন করে যায় না লাঞ্চ, বাবানের কিছু ট্রেনিং চলছে ওই কারণে, তো ও লাঞ্চটা ওখানেই করে নেয়। তো চলো আমরা খেয়ে নিই এখন।